আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। RM architect and engineering এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। পুরো ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের মতো করে করেছি, আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। আপনি চাইলে এই ডিজাইনে 2 বা 3 তলাও করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে, তাই আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন ও খরচ নিয়ে বিস্তারিত জানতে পারবেন। বাড়িটিতে 4টি bedroom, drawing room, dining room, 3টি বাথরুম ও একটি কিচেন রয়েছে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের মতো করে করেছি, আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। বিশেষ করে বারান্দার যে ডিজাইনটি রয়েছে চাইলে সেটিকে পরিবর্তন করে করতে পারেন। এখন আপনারা বাড়িটির যে ডিজাইনটি দেখছেন এটি হলো বাড়িটির বাইরের ডিজাইন বা এক্সটেরিয়র ডিজাইন। এরপর বাড়িটির ভিতরের ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইনটি দেখবেন এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ টাকা খরচ হবে তাই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে, রুমগুলোর সাইজ কত ফিট বাই কত ফিট তা সহ সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন তবে এই বাড়িটির ডিজাইন সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখন তাহলে আপনারা বাড়িটির 3D animation ভিডিওটি দেখুন, এরপর বাড়িটির ডিজাইন সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিব। তাহলে ভিডিওটি না টেনে বাড়িটির বাইরের ও ভিতরের ডিজাইনটি দেখুন।
তো আশা করি আপনারা ইতিমধ্যেই বাড়িটির বাইরের ও ভিতরের 3D animation ভিডিওটি দেখেছেন। তো চলুন এবার এটির 3D মডেলটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির 3D মডেলটি, যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিওটিতে দেখেছেন। এটি হলো বাড়িটির বাইরের ডিজাইনটি। শুরুতেই সামন দিকে আমরা এই জায়গায় একটি পোর্চ করেছি এবং পোর্চটির ভিতরে আমরা এই জায়গায় দুদিকে দুটি বসার জায়গা রেখেছি। পোর্চটির ডান দিকে এবং বাম দিকে দুইটি বেডরুমের সাথে সামন দিকে রয়েছে দুটি বারান্দা। তো চলুন এবার বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। পোর্চের পরেই রয়েছে এই যে আমাদের মেইন গেটটি। এই গেটটি দিয়েই আমরা বাড়িটিতে প্রবেশ করব। বাড়িটিতে ঢুকে শুরুতেই রয়েছে আমাদের ড্রয়িং রুমটি। এটি হলো আমাদের এই যে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের এইদিকে আমরা সোফা সেট এবং এই দিকের অংশে আমরা টিভি ক্যাবিনেটটি রেখেছি। ড্রয়িং রুমের ডান দিকে রয়েছে একটি গেস্ট বেডরুম এবং বাঁ দিকে রয়েছে একটি মাস্টার বেডরুম। এটির সাথে সামন দিকে রয়েছে একটি বারান্দা, এটির সাথেও সামন দিকে একটি বারান্দা রয়েছে। ড্রয়িং রুমের এই দিকের ওয়ালে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের 3D paint ব্যবহার করতে পারেন। ড্রয়িং রুমের এই দিকে আমরা টিভি ক্যাবিনেটটি রেখেছি। তো ড্রয়িং রুমের সাথেই ডান দিকে যে গেস্ট বেডরুমটি রয়েছে সেটির এই দিকের ওয়ালটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে, এই দিকের ওয়ালটিতে এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই কালারটি ব্যবহার করেছি। ড্রয়িং রুমের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটির এই দিকের ওয়ালটিতে, এই দিকের ওয়ালটিতে এবং এই পাশের ওয়ালটিতে আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং বেডের পিছন দিকে যে ওয়ালটি রয়েছে সেটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনার মনের মতো অন্য যে কোনো ধরনের কালার এবং 3D paint ব্যবহার করতে পারেন। এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, মোটামুটি বড় একটি অ্যাটাচ টয়লেট। ড্রয়িং রুমের পরেই রয়েছে আমাদের এই যে ডাইনিং স্পেসটি। ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝে পার্টিশন হিসেবে আমরা পর্দা ইউজ করেছি। আপনি চাইলে এই জায়গায় পার্মানেন্টলি ওয়াল করে নিয়েও করতে পারেন। ডাইনিংয়ের পাশে ডান দিকে রয়েছে আমাদের সিঁড়িটি। তো ডাইনিংয়ের পাশে সামন দিকে রয়েছে আমাদের এই যে কমন টয়লেটটি এবং এর পাশে রয়েছে আমাদের কিচেনটি। ইতিমধ্যেই যেমনটি আপনারা 3D animation ভিডিওটিতে দেখেছেন। তো ডাইনিংয়ের ডান দিকে যে বেডরুমটি রয়েছে সেটির এই দিকের ওয়ালটিতে আমরা এই সবুজ রঙের 3D পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই সাদা কালারটি ব্যবহার করেছি। এর পাশেই রয়েছে আমাদের কমন টয়লেটটি এবং এর পাশে আমাদের কিচেনটি। এর পাশে বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি মাস্টার বেডরুম। এটির এই দিকের ওয়ালটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটি এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং এই সাইডের ওয়ালটিতে আমরা সাদা কালারটি ব্যবহার করেছি এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। তো বাড়িটিতে মোট দুইটি বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট রয়েছে। তো এই ছিল বাড়িটির 3D মডেলটি নিয়ে বিস্তারিত। তো চলুন এবার বাড়িটির প্ল্যানটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো আমাদের বাড়িটির সামনের দিকটি, যেমনটি আপনারা ইতিমধ্যে বাড়িটির 3D animation ভিডিওটিতে দেখেছেন। তো এটি হলো একটি পোর্চ। সামনে শুরুতে যে পোর্চটি দেখেছেন এটির সাইজ হলো এদিক বরাবর 10 ফিট এবং এদিক বরাবর 7 ফিট।
তো এর দুই সাইডে দুটি বারান্দা রয়েছে। শুরুতেই এই গেট দিয়ে আমরা আমাদের ড্রয়িং রুমটিতে প্রবেশ করব। ড্রয়িং রুমের এই দিক থেকে এই দিকের ওয়াল পর্যন্ত আমাদের সাইজ রয়েছে 10 ফিট এবং এই দিক থেকে এই পর্যন্ত রয়েছে আমাদের 12 ফিট 5 ইঞ্চি। ড্রয়িং রুমের সাথে ডান দিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি গেস্ট বেডরুম। এই বেডরুমটির এই পাশ বরাবর রয়েছে আমাদের 13 ফিট এবং এই দিক বরাবর রয়েছে আমাদের 13 ফিট। এর সঙ্গে যে বারান্দাটি রয়েছে সেটি এই দিক বরাবর 11 ফিট এবং এই দিক বরাবর 3 ফিট। ড্রয়িং রুমের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটির সাথে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই বেডরুমটির সাইজ আমরা এদিক বরাবর 13 ফিট এবং এদিক বরাবর 12 ফিট রেখেছি। এর সাথে যে বারান্দাটি রয়েছে সেটি এই দিক বরাবর 11 ফিট এবং এই বরাবর 3 ফিট। এই মাস্টার বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটি আমরা এই দিক বরাবর 7 ফিট এবং এই দিক বরাবর 4 ফিট রেখেছি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। ড্রয়িং রুমের পরেই এদিকে ভিতরের যে অংশটি রয়েছে এর ডান দিকে আমরা সিঁড়িটি রেখেছি এবং এটি মাঝের জায়গাটিতে আমরা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করেছি। ডাইনিং স্পেসের এই দিক থেকে এই সিঁড়ির সামন পর্যন্ত এই জায়গাটি রয়েছে আমাদের 16 ফিট এবং এখান থেকে এই বরাবর পর্যন্ত আমাদের এই জায়গাটুকু রয়েছে 13 ফিট 5 ইঞ্চি। ডান দিকে যে সিঁড়িটি রয়েছে সেটি হলো আমাদের এই দিক বরাবর 8 ফিট এবং এদিক বরাবর এখান থেকে এই পর্যন্ত 13 ফিট 5 ইঞ্চি। ডাইনিংয়ের সোজায় সহজেই যাতে ব্যবহার করা যায় সেজন্য এইদিকে আমরা কিচেনটি এবং কমন টয়লেটটি রেখেছি। কিচেনটি এদিক বরাবর 7 ফিট এবং এদিক বরাবর 8 ফিট। এর সাথে যে কমন টয়লেটটি রয়েছে সেটি আমরা কিছুটা বড় সাইজের রেখেছি এই অ্যাটাচ টয়লেটগুলোর তুলনায়, 4 ফিট 6 ইঞ্চি এবং এদিক বরাবর রয়েছে আমাদের 8 ফিট। এর সাথে আমাদের যে বেডরুমটি রয়েছে সেটি একটি কমন বেডরুম। এই বেডরুমটি আমরা এদিক বরাবর 12 ফিট এবং এদিক বরাবর 12 ফিট 5 ইঞ্চি রেখেছি। কিচেন এবং কমন টয়লেটের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি মাস্টার বেডরুম। এটি আমরা এদিক বরাবর 12 ফিট এবং এদিক বরাবর 13 ফিট রেখেছি। এর সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটিও আমরা এই অ্যাটাচ টয়লেটটির মতোই এইদিকে 7 ফিট এবং এদিক বরাবর 4 ফিট রেখেছি। তো এটি হলো বাড়িটির প্ল্যানটি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে এই দিকের ওয়াল থেকে এই দিকের ওয়াল পর্যন্ত আমাদের জায়গার দরকার হবে 37 ফিট 8 ইঞ্চি এবং এদিকের ওয়ালের আউটসাইড থেকে এই দিকের ওয়ালের আউটসাইড পর্যন্ত জায়গার দরকার হবে 35 ফিট 1 ইঞ্চি এবং এদিকের পিছনের যে ওয়ালটি রয়েছে এই জায়গা থেকে সামনের যে পোস্টটি পর্যন্ত জায়গার দরকার হবে 45 ফিট 5 ইঞ্চি। তো আপনারা এই জায়গাটি হলে আপনারা বাড়িটি করতে পারবেন। তো আমি যদি এই জায়গাটি এবং এর পাশে আরও কিছু পরিমাণে ফাঁকা জায়গা ধরি বাড়িটির সৌন্দর্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের জায়গার দরকার হবে সর্বমোট 4 শতক। 4 শতক জায়গা হলেই আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। তো সম্পূর্ণ বিল্ডিংটি যে পোর্স সহ বারান্দা সহ, এই যে পোর্স সহ এই বারান্দাগুলো সহ সম্পূর্ণ বিল্ডিংটি আমাদের রয়েছে 1472 স্কোয়ার ফিট। আর যদি পোর্সটি সামনের পোর্সটি আমি বাদ দিই তাহলে বিল্ডিংটি রয়েছে 1402 স্কোয়ার ফিট। তো এই 1472 স্কোয়ার ফিটের যে পোর্স সহ বারান্দা সহ বিল্ডিংটি রয়েছে সেটি নির্মাণ করতে বর্তমান বাজারে আপনার 26 লক্ষ টাকা খরচ পড়বে।
আর যদি আপনারা যদি পোস্টটি বাদে করেন সেক্ষেত্রে আপনাদের 25 লক্ষ টাকা খরচ পড়বে। তবে আপনাদের এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।